ব্রা কাটিং ব্লাউজটা একটু অন্য প্রকার করে সেলাই করেছি। দেখো মেন ফেব্রিকের আর অস্ত্র কাপড়ের ভিতরে সেলাইগুলো আছে। এইভাবে সেলাই করলে কিন্তু আর পিকো করার দরকার হয় না, খুবই ফিনিশিং আসে। দেখো তোমরা যারা এরকম সেলাই করতে পারো না, চলো আরেক পাশ তোমাদের সেলাই করে দেখাবো। Hi friends, welcome back to my channel. দেখো আজকে বসে পড়েছি একটু অন্য প্রকার করে ব্রা কাটিং ব্লাউজ তোমাদেরকে সেলাই করে দেখাবো, একদম নতুনদের জন্য, যারা এভাবে সেলাই করতে পারো না আর যাদের পিকো মেশিন নেই তারা কিন্তু এভাবে সেলাই করলে আর পিকো করার দরকার হয় না। তো আজকে সেরকম তোমাদেরকে সেলাই করে দেখাবো। তার জন্য দেখো এক পাশ তো আমার সেলাই করা হয়ে গেছে, আরেক পাশ তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। প্রথমে কটুরির সেকেন্ড পার্ট নিয়ে আমি মেন ফেব্রিকের উপরে অস্ত্র কাপড় সেট করে নিচ্ছি। তো তোমরাও এরকম করে সেট করে নেবে চারোপাশে সেলাই করে। এবার নিচ থেকে সমানভাবে ধরে মাঝ বরাবর ক্রস সেলাই দিতে হবে টেকিনের জন্য, বডির টেকিনের জন্য। টেকিন তো আমার সেলাই করা হয়ে গেছে। এবার কটুরির প্রথম নম্বর ফেব্রিক আর অস্ত্র কাপড় নিয়ে নিয়েছি। দেখো এরকম পাল্টে দিলাম, যেটা অস্ত্রর দিকে অস্ত্র কাপড় রেখেছি আর মেন ফেব্রিকের দিকে মেন ফেব্রিক রেখে উল্টে কিন্তু এরকম সেলাই দিয়ে দিতে হবে। তো দেখো তোমরা একটু মনোযোগ করে দেখলে কিন্তু তোমরাও পারবে, দেখলে শুধু হবে না, ঘরেও একবার ট্রাই করবে তোমরা নিজেরা, তাহলে কিন্তু একদম সহজ হবে। তো আমি দেখো একটু রাউন্ড শেপ দিচ্ছি, যেহেতু একটু বয়স্কদের জন্য হচ্ছে এই ব্লাউজটা, তার জন্য একটু রাউন্ড শেপ দিয়ে আমি কটুরিটা রেডি করছি। তোমরা তোমাদের মন পছন্দ মতো করবে। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে, আমি একটু একটু কেটে দিচ্ছি যাতে একটু ফিনিশিং দেখা যায় তার জন্য। তো দেখো উল্টিয়ে দিলাম, দেখো সেলাইগুলো কিন্তু আমার মাঝখানে থাকছে। কটুরের 1 নম্বর 2 নম্বর আমি জোড়া করে নিয়েছি। এবার চারোপাশে সেলাই করে মুখগুলো আটকে দেবো। যেহেতু 2 নম্বরে প্রথমে টেকিন দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু 1 নম্বর কটুরিতে আমার অল্প কাপড় বেঁচেছে, তো আমি সেগুলো কেটে বাদ দিয়ে দিলাম।
খুব সুন্দর কিন্তু ফিনিশিং এসেছে। দেখো সেলাইগুলো একদম ভিতরে আছে মেন ফেব্রিকের আর অস্ত্র কাপড়ের ভিতরে আছে। তোমরাও এরকম করে একবার ঘরে ট্রাই করে দেখবে, খুবই সুন্দর লাগে ব্লাউজগুলো পরতেও খুবই ভালো লাগে, একদম সুতোগুলো বাইরে আসে না। তো দেখো এবার নিয়ে নিলাম 3 নম্বর, 3 নম্বরটাকেও মেন ফেব্রিকের দিকে দিলাম আর অস্ত্রর দিকে দিয়ে এভাবে আমি সেলাই দিয়ে দিতে হবে। তো দেখো তোমরা একটু ধ্যান দিয়ে দেখবে আর ঘরে অবশ্যই একবার ট্রাই করবে, তাহলে তোমাদের মনের ভিতরে থেকে যাবে সেলাইটা কিভাবে হচ্ছে। খুবই কিন্তু সহজ সহজ, একদমই কঠিন না, আর খুব সুন্দর লাগে কিন্তু এরকম ব্লাউজগুলো পরতে। তো আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি তার উপরে। তো দেখো বন্ধুরা, এই পাশেও একটু একটু কট লাগিয়ে দিতে হবে। এবারে দেখো আবারও চারপাশে সেলাই করে দেবো। এভাবে কিন্তু চারপাশে সেলাই করে নিতে হবে। এবার হয়েছে ব্লাউজের 4 নম্বর পট্টিটা লাগাবো। তো কিভাবে লাগাচ্ছি সেটা দেখো। দেখো মেন ফেব্রিকটা উল্টো করে তার উপরে অস্ত্র কাপড়টা দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি নিচটা। তো নিচটা আমার ডাইরেক্ট সেলাই দেওয়ার পরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, আবারও অস্ত্র কাপড়ের দিকে দিয়ে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো দেখো এরকম কিন্তু পাল্টে দিলে কিন্তু এর যে ঠিক পিঠ চলে আসবে। দেখো মেন ফেব্রিকের উপরে পট্টিটা কিভাবে দিয়ে লাগাচ্ছি, জয়েন্ট করছি সেটা একবার তোমরা দেখো ধ্যান দিয়ে। তো এইভাবে ভালোভাবে ধরে উল্টো পিঠ দিয়েছি, কিন্তু উল্টো পিঠটা এই যে উপরে আছে, উল্টো পিঠটা কিন্তু ভিতরে আছে, এভাবে কিন্তু সেলাই দিতে হবে। তো এভাবে ধরে কিন্তু একটু আস্তে আস্তে কিন্তু সেলাই দিতে হবে। মেন ফেব্রিকটা তো আমরা সেলাই করে দিয়েছি। এবার দেখো অস্ত্র কাপড়টা কিভাবে পাল্টেচ্ছি। অস্ত্র কাপড়টা এভাবে ঘুরিয়ে তো একটু মোড়ে কিন্তু সেলাই দিতে হচ্ছে। দেখো পট্টিটা আমি লাগানো হয়ে গেছে, এর উপরে আরেকটা সেলাই চাপ সেলাই দিয়ে দেবো।
তো একটু কোনা মতো বেরিয়েছিল, তো ওটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো কাজার পাশটা লাগাবো। তো দেখো সেলাইগুলো খুব সুন্দর এসেছে, ফিনিশিং লাগছে কি না তোমরা একবার ট্রাই করে দেখো, আর দেখতে কেমন লাগছে সেটা তোমরা একবার বলো। এটা আমি কাজা ঘর করব, তার জন্য এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি, কেটে সাইজ করে কাপড় নিয়ে এই যে কাজা ঘরের জন্য সেট করা হচ্ছে। আর দেখো মাঝখানে যেখানে সেলাই পড়েছে ওইখানে একটা কুচি দিয়ে দিলাম, নালে উল্টা লেগে পরে কাপড়টা শর্ট হবে আর কুচকে থাকবে, তার জন্য এখানে মাঝখানে একটা কুচি দিয়ে দিচ্ছি। তো দেখো আবার উল্টিয়ে তারপরে এরকম, যেহেতু আমি ভিতরে কোনো অস্ত্র কাপড় দিইনি, এটা একটু চওড়া আছে, তার জন্য কিন্তু আমি তিনবার ফোল্ড করে নিয়েছি। তো তার উপরে আবার একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখো আমার কাজা ঘর কমপ্লিট। দুইটা মিশিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম সমানভাবে হয়েছে, কোনো ছোট বড় হয়নি। দেখো এবারে আমি বক্রম, দেখো বক্রম কেটে নিয়েছিলাম সামনে দেওয়ার জন্য। তো আগে তো আমি কাজাঘর করে নিয়েছি, কাজার জন্য কাপড় লাগিয়ে দিয়েছি, এবার বক্রম লাগিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমি প্রথমে কিন্তু পেপার পেস্টিং দিয়ে ভালো করে সেলাই করে নিয়েছি। তো দেখো এখন ব্লাউজের সামনে লাগিয়ে এখন বক্রমটাকে সেট করে দিচ্ছি। তো দেখো আমার সেট করা হয়ে গেছে, এখন একটু কেটে কেটে দিচ্ছি। তো আবার একটা এরকম উল্টিয়ে আবার একটা কিন্তু চাপ সেলাই দিতে হবে। তো দেখো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরকম চাপ সেলাই না দিলে কিন্তু একদম ফিনিশিং আসবে না ব্লাউজে। দেখো আমার বক্রম সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার হেমিং করব, তো এখন করব না, পরে করব। তো দেখো কীরকম লাগছে, দেখো একদম সমান বরাবর আছে, কোনো ছোট বড় কিছুই নেই। তো দেখো কীরকম লাগছে, পুরো গলাটা একদম গোল আছে, কোনো অসুবিধা নেই। এবার হাতাটা সেলাই করে নিতে হবে, হাতা লাগাতে হবে। তার জন্য দেখো এখানে অস্ত্র কাপড় আর ব্লাউজ পিস মানে মেন ফেব্রিক নিয়ে নিয়েছি। তো দেখো মেন ফেব্রিকটাকে আমি উল্টো রেখেছি, তার উপরে কিন্তু আবারও অস্ত্র কাপড় দিয়ে সিধা একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো সিধা সেলাইয়ের পরে দেখো আমি আবার উল্টে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই করা আমার হয়ে গেছে। এবার আমি চারোপাশে সেলাই করে নিচ্ছি।
তো ঠিক এভাবে কিন্তু আরেকটা হাতা আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর প্রথমে কিন্তু আমি পিছনের পাটটাকে রেডি করে রেখেছিলাম, বক্রম কেটে একদম রেডি করে রেখেছি। পিছনটা একদম আমার কমপ্লিট করা হয়ে গেছে, টেকিন দেওয়া হয়ে গেছে, পিছনের নিচে সেলাই করা হয়ে গেছে, পটি লাগিয়ে বক্রম কেটে গলায়ও সেট করা হয়ে গেছে। এবার আমি দেখো সামনের পাশ পিছনের পাশ সেলাই করে নিচ্ছি। তো দেখো একদম সামনের পাট পিছনের পাট একদম সাইডে বরাবর আছে, কোনো অসুবিধা নেই, কাটাকাটির দরকার নেই। তো প্রথমে আমি কাঁধটা জোড়ে নিচ্ছি। দেখো কাঁধটা জয়েন্ট করে দেখো একটু কাপড় যে পিছনে থাকে তো সেটাকে আমি দুই পাশে পাশ করে দুপাশে কিন্তু এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে আজকের ব্লাউজটা কিন্তু কটুরি ব্লাউজটা একটু অন্য প্রকার করে সেলাই করছি। তো দেখো এভাবে কিন্তু আমি সেলাই করেছি। এবার দেখো হাতা লাগিয়ে নিচ্ছি। তো সেমভাবে দোনো পাশে হাতা আমি কমপ্লিট করে নেবো, এভাবে লাগিয়ে নেবো। তো মাঝখানটাকে ধরেছি দেখো কাঁধের আর হাতার মাঝ বরাবর ধরে হাতা সেট করে নিয়েছি, দুইটা কিন্তু সেমভাবে সেট করে নিয়েছি। তো দেখো এবার সিধা পিঠে কিন্তু একটা সেলাই দিয়ে নিতে হবে। এখন আমরা জয়েন্ট করছি পাশে মাজা হাতা ডাইরেক্ট জয়েন্ট করে দিচ্ছি, ব্লাউজটা ফিটিং করব এবার। তো আমি প্রথমে কি করছি, উল্টো পিঠে এইভাবে সিধা সেলাই লাগিয়ে নিচ্ছি, দুই পাশে সেমভাবে সেলাই করে নিচ্ছি। তো একটু কাপড় বেঁচেছিল বগলের নিচে, তো ওটাকে কেটে বাদ দিলাম। সেমভাবে কিন্তু আমি ওপাশটাও সেলাই করে নিয়েছি। তো দেখো আমি সেমভাবে কিন্তু দুই পাশ সেলাই করে নিয়েছি। তো এবার উল্টে দিচ্ছি, উল্টে এবার আমাদের পালি হয়েছে ফিটিং করা। তো দেখো আমি কিভাবে ফিটিং করছি সেটা একবার দেখো। তো সাইজ নিয়ে কত সাইজ দরকার ওনার সেই হিসাবে কিন্তু আমি মার্ক করে নিচ্ছি। তো মার্ক করে দেখো এখানে ফিটিং, এবার ফিটিং করে নিচ্ছি। কিন্তু আমি যেহেতু প্রথমে কাটিং করার সময় আমার মার্ক ছিল ওপাশে একটু আবছা আবছা ছিল, তো ভালো করে বোঝাবার জন্য আমি আবারও কিন্তু মার্ক করে দিয়েছি। তো আমি এখানে তিনটে সেলাই লাগিয়ে দেবো। তোমরা তোমাদের মন পছন্দ মতো কয়টা সেলাই লাগাবে সেটা তোমাদের উপরে ডিপেন্ড করে। তো দেখো দুই পাশে কিন্তু আমি এইভাবে সেলাই করেছি। দেখো ব্লাউজটা কেমন লাগছে, খালি এই হাতার পাশে খালি কাপড় একটু দেখা যাচ্ছে, আর নাহলে কিন্তু সব সেলাই কিন্তু আমার ভিতরে আছে, কোনো সেলাই কিন্তু আমার বাইরে নেই।
দেখো তো এবার দেখো আমি হেমিং করে নিচ্ছি। এই পাশটা খালি বাকি আছে আমার হেমিং করতে, ও পাশে কিন্তু আমার হেমিং করা হয়ে গেছে। আর পিছনে তো প্রথমে আমি হেমিং করে রেখেছিলাম। তো হেমিং করা হয়ে গেলে আমি বোতাম লাগাবো। এটাতে বলেছে বোতাম লাগাতে, বোতাম আর বোতামের ঘর হবে। তো তোমরা যারা হেমিং করতে পারো না একবার দেখে নাও, আর যারা জানো তো জানোই। দু তিন প্রকারে কিন্তু হেমিং করা যায়, তো আমি এরকম হেমিং করছি। তো দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমার হেমিং করা হয়ে গেছে সব। দেখো বোতাম লাগিয়েছি।
আজকের কটুরি ব্লাউজটা একটু অন্য প্রকার সেলাই করছি, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।
ব্লাউজটা আমার কমপ্লিট। এটা হলো সামনের পার্ট দেখো, আর পিছনের পার্টটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গলা ফোলা একদম বসে পড়েছে, আয়রন করিনি এখনও। দেখো কি কেমন লাগছে, এরকম কিন্তু লাগবে, সব কিন্তু সেলাই ভিতরে দেবে। Thank you watching my video.